রামকৃষ্ণের গল্প। গল্প আম বাগান। এক বড় লোকের মস্ত বড় এক আম বাগান ছিল। বড় লোকদের নানা শখ থাকে। এই ভদ্রলোকটির ছিল আমের বড় শখ। তিনি বহু দেশ বিদেশ থেকে নানা রকম ভালো ভালো আমের কলম আনিয়ে তার বাগানে লাগিয়েছিলেন। বাগানের জন্যে তার যত্নের অন্ত ছিল না। আমের সময় গাছে গাছে আম কি সুন্দরী না দেখাতো। ছোট বড় গোল লম্বা লাল হলদে কত রকম আম। একবার আমের সময় গাছে গাছে তখন আম পেকে আছে। দুইটি বন্ধু আম বাগান দেখতে গিয়েছিল। দারোয়ান বললে, বাবুর হুকুম, যার ইচ্ছে বাগান দেখতে পারে, যত খুশি আম পেড়ে খেতে পারে, কিন্তু সন্ধ্যের পর কেউ বাগানে থাকতে পারবে না বা সঙ্গে করে বাড়ি নিয়ে যেতে পারবে না। আপনারা যদি ইচ্ছে করেন ভিতরে যান বাবু, আর যত খুশি আম পেড়ে খান। বন্ধুদের ছিল দুজনের দুরকম স্বভাব। একজন মনে করত তার মতো বুদ্ধিমান আর কেউ নেই, সে বড় হিসেবি লোক, প্রত্যেক কাজেই সে কেবল লাভ লোকসান হিসাব করত। কোনো কাজ করতে যাবার আগে সে কেবল হিসাব নিয়েই থাকত, তার দ্বারা আর কাজ হতো না। অপর বন্ধুটি ছিল একটু সোজা ভাবের, সে অত হিসাবের ধার ধারত না, কি করবে না করবে ঠিক করে সে কাজে লেগে যেত। কাজই সে সর্বদা ভালোবাসত। মনের আনন্দে দুই বন্ধু বাগানের ভিতর প্রবেশ করলে। চালাক বন্ধুটি বাগানে ঢুকেই হিসাব করতে আরম্ভ করে দিল। দেখলে বাগানের গাছগুলো যেখানে সেখানে লাগানো হয়নি, সারি করে লাগানো হয়েছে। বাগানে সত্তরটি সারি আছে, প্রত্যেক সারিতে পঞ্চাশটি করে গাছ। সুতরাং সব শুদ্ধ বাগানে সাড়ে তিন হাজার গাছ আছে। আচ্ছা, যদি প্রত্যেকটি গাছে মোটামুটি ধরা যায় একশো করে ডাল আছে, তাহলে দাঁড়ালো বাগানে মোট পঁয়ত্রিশ হাজার ডাল। প্রত্যেকটি ডালে যদি কমপক্ষে পঞ্চাশটি করেও আম ধরে, তাহলে বাগানে সবশুদ্ধ মোট সাড়ে সতেরো লক্ষ আম ফলেছে।
লোকটি পকেট থেকে নোটবই ও পেন্সিল বের করে একটি গাছের নিচে বসে আঁক কষতে লেগে গেল। খুব মন দিয়ে সে হিসাব করতে আরম্ভ করলে যেন কোথাও ভুল না হয়। বাবুদের খাবার জন্য, চাকর বাকরদের, দর্শকদের, কাক বাদুড় সকলের জন্য কিছু কিছু আম বাদ দেয়া হলো। তারপর টাকায় কুড়িটা করে বিক্রি করলে মোট কত টাকা পাওয়া যাবে তাও বের করা হলো। সেই টাকা থেকে জমির খাজনা, নতুন কলমের দাম, কোদাল, খুন্তি, চারদিকের বেড়া, দারোয়ান, মালি, চাকরদের মাইনে প্রভৃতি বাদ দেয়া হলো। তারপর মোট কত টাকা লাভ দাঁড়ালো আঁক কষে বন্ধু তাই বের করলে। বন্ধুটি আঁক কষতে কষতে এমন তন্ময় হয়ে গেল যে সন্ধে হয়ে আসছে সেদিকে তার খেয়াল নেই। কোথাও ভুল হয়েছে কিনা দেখবার জন্য আবার গোড়া থেকে আঁক কষতে শুরু করলে। এদিকে অপর বন্ধুটি পেট ভরে আম খেয়ে বন্ধুর কাছে এসে দাঁড়িয়ে বন্ধুর পাণ্ডিত্য দেখছে। এমন সময় দারোয়ান এসে বললে, বাবুরা বাইরে আসুন, ফটক বন্ধ করবার সময় হয়েছে। দুই বন্ধু বাইরে চলে গেল। বুদ্ধিমান বলে যা অহংকার, সে শুধু হিসাবই করলে, কিন্তু অপর বন্ধুটি হিসাবে না গিয়ে পেট ভরে আম খেয়ে নিলে, সেই যথার্থ লাভ করলে। প্রকৃত বুদ্ধিমান সেই।